For God, people, nature and country. আমরা সৃষ্টিকর্তার জন্য, মানুষের জন্য, প্রকৃতির জন্য এবং দেশের জন্য, যে দেশের জাতীয় স্লোগান এক দেশ দুই পতাকা। যে দেশে মশা ধরে দিলে নগদ অর্থ পুরস্কারের ঘোষণা রয়েছে। যে দেশের নামকরণ করা হয় স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপের নামের সম্মানে। জি হ্যাঁ, আমরা Philippines দেশের কথাই বলছি। Philippines দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপপুঞ্জ রাষ্ট্র। তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। তাহলে চলুন আজকে আমরা Philippines দেশ সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জেনে নিই। Philippines এশিয়ার খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র। এই দেশটি ৭,১০৭টি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র ২,০০০টিতে জনবসতি রয়েছে, যার মোট আয়তন প্রায় ৩ লক্ষ বর্গ কিলোমিটার। এর মধ্যে মাত্র দুইটি দ্বীপ, লুসন ও Mindanao, দেশের মোট আয়তনের ২/৩ জুড়ে রয়েছে। বাকি ৫,০০০টিরও বেশি দ্বীপে কোনো জনবসতি নেই। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা এবং এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই দেশটি তার অনন্য সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত। ফিলিপাইনের নামকরণ করা হয়েছে স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপের নামানুসারে। ১৫২১ সালে পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দো ম্যাগেলান এই দ্বীপপুঞ্জে এসে স্পেনের জন্য এটি দাবি করেন। ১৫৭১ সালে স্পেনীয়রা ফিলিপাইনকে তাদের উপনিবেশে পরিণত করে এবং এর নাম দেয় লাস ইসলাস ফিলিপিনাস। ১৮৯৮ সালে স্পেনীয় আমেরিকান যুদ্ধের পর Philippines মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে চলে যায়। অবশেষে ১৯৪৬ সালের ৪ জুলাই Philippines সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার সময় নামকরণ হয় Philippines প্রজাতন্ত্র, Republic of the Philippines.
ফিলিপাইনের আদি অধিবাসী ছিল নেগ্রিটো জাতি, যারা প্রায় 30,000 বছর আগে বোর্নিও ও সুমাত্রা দ্বীপ থেকে এখানে এসেছিল। পরবর্তীতে মালয় জাতির লোকেরাও এখানে আসা শুরু করে। ধীরে ধীরে ইসলাম ও খ্রিস্ট ধর্মের প্রসার ঘটে। মালয়রা এখানে বারাঙ্গা নামে পরিচিত। নবম শতকে চীনা ব্যবসায়ীরা এখানে আসে ও বসতি স্থাপন করে। কখনো কখনো আরবদের জাহাজও এখানে ভিড়ত। তবে 1400 শতকে শরীফ মোহাম্মদ নামে এক আরব সুফির মাধ্যমে ফিলিপাইনের দক্ষিণে Mindanao প্রদেশের ইসলামের প্রচলন শুরু হয়। ধীরে ধীরে ইসলামী শাসন Mindanao প্রদেশ থেকে উত্তরে লুজন পর্যন্ত ছড়িয়ে পড়ে। পরবর্তীতে স্পেনীয় শক্তি এখানে ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে থাকে এবং খ্রিস্ট ধর্মের প্রচলন শুরু হয়। লুসন দ্বীপের ম্যানিলা শহরকে কেন্দ্র করে স্পেনীয় ঔপনিবেশিক ব্যবস্থা গড়ে ওঠে এবং লোকজন গণহারে রোমান ক্যাথলিক ধর্মে ধর্মান্তরিত হতে শুরু করে। 1900 শতকের শেষের দিকে ইউরোপে শিক্ষিত ফিলিপিনোরা স্পেনীয় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে থাকে এবং ফিলিপিনোদের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। 1898 সালে স্পেনীয় মার্কিন যুদ্ধে মার্কিনীরা ম্যানিলা উপসাগরে স্পেনীয় নৌবহরকে পরাজিত করে। চীনা বংশোদ্ভূত ফিলিপিনো নেতা এমিলিও আগিনালদো ওই বছরের 12 জুন ফিলিপাইনকে স্পেন থেকে স্বাধীন ঘোষণা করেন। কিন্তু অচিরেই তাদের স্বপ্ন ভঙ্গ হয়, কারণ স্পেনীয়দের পরাজিত করার পর মার্কিনীরা ফিলিপাইনের দখল নেয়। 1899 সালেই মার্কিন শাসনের বিরুদ্ধে ফিলিপিনোরা বিদ্রোহ শুরু করে দেয়, যা ফিলিপাইনের স্বাধীনতা যুদ্ধ নামে পরিচিত। 3 বছর বিক্ষিপ্ত মার্কিন ফিলিপিনো যুদ্ধে বহু ফিলিপিনো ও মার্কিন সেনা নিহত হয়। 1902 সাল নাগাদ ফিলিপিনো নেতা এমিলিও আগিনালদো নিহত হলে শান্তি প্রতিষ্ঠিত হয় এবং অচিরেই স্বাধীনতার অঙ্গীকার করা হয়। এর ফলশ্রুতিতে 1936 সালে ফিলিপাইন কমনওয়েলথ গঠিত হয়। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন শাসিত ফিলিপাইনের দখল নেয় জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এখানে অনেক নৃশংসতা ও যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছিল, যেমন বাতান ডেথ মার্চ ও ম্যানিলার গণহত্যা। মিত্রবাহিনী 1945 সালের ম্যানিলা যুদ্ধে জাপানিদের পরাজিত করে এবং এ যুদ্ধে 1 মিলিয়ন ফিলিপিনো মারা গিয়েছিল বলে অনুমান করা হয়। 1946 সালের 4 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপাইনের স্বাধীনতা সনদে স্বাক্ষর করে।
1897 সালে ফিলিপাইনে জাতীয় পতাকার ডিজাইন করা হয়। এক দেশ, দুই পতাকা। সম্ভবত Philippines বিশ্বের অনন্য একটি দেশ, যেখানে শান্তিকালীন সময়ের জন্য একটি পতাকা ও যুদ্ধকালীন সময়ের জন্য আরেকটি পতাকা রয়েছে। ফিলিপাইনের জাতীয় সঙ্গীত লুপাং হিনিরাং স্বাধীনতার 148 বছর আগে স্প্যানিশ ভাষায় রচিত ফিলিপাইনের জাতীয় সঙ্গীত 1898 সালে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। তবে বর্তমানে এটি শুধু তাগালগ ভাষায় গাওয়া হয়। ফিলিপাইনের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়, যেখানে বর্ষাকাল মে থেকে অক্টোবর পর্যন্ত এবং শুষ্ক মৌসুম নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত স্থায়ী হয়। দেশটি প্রায়ই টাইফুন ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়। ফিলিপাইনের সংস্কৃতি স্পেনীয়, আমেরিকান এবং আদিবাসী ঐতিহ্যের মিশ্রণে গঠিত। এখানে 180টিরও বেশি ভাষা ও উপভাষা প্রচলিত, যার মধ্যে ফিলিপিনো, তাগালগ ভিত্তিক এবং ইংরেজি সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়। ফিলিপিনোরা তাদের সঙ্গীত ও নৃত্যের জন্য বিখ্যাত। কারাওকে গান গাওয়া তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। Philippines এশিয়ার একমাত্র খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে 81% জনগণ রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী। মুসলিম সম্প্রদায় মূলত Mindanao দ্বীপে বসবাস করে এবং তারা দেশের মোট জনসংখ্যার প্রায় 5.5%। এছাড়াও কিছু সংখ্যক হিন্দু, বৌদ্ধ ও অ্যানিমিস্ট ধর্মাবলম্বী রয়েছে। ফিলিপাইনের অর্থনীতি কৃষি, ইলেকট্রনিক্স সমাবেশ, গার্মেন্টস এবং পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল। দেশটি বিশ্বের পঞ্চম বৃহত্তম রেমিটেন্স অর্জনকারী দেশ, যেখানে প্রবাসী ফিলিপিনো শ্রমিকদের পাঠানো অর্থ অর্থনীতির একটি বড় অংশ জুড়ে রয়েছে। ফিলিপাইনের প্রধান কৃষিপণ্যের মধ্যে রয়েছে চাল, আখ, নারকেল এবং ভুট্টা। এছাড়াও দেশটি খনিজ সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে সোনা, তামা ও নিকেল। ফিলিপাইনে এশিয়ার প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুটি অবস্থিত। Cebu শহরের Philippine University of San Carlos 1595 সালে প্রতিষ্ঠিত হয়, যা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের থেকেও পুরনো। এছাড়াও ম্যানিলার ইউনিভার্সিটি অব সান্টো টমাস 1611 সালে প্রতিষ্ঠিত হয়।
ফিলিপাইনের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। Banaue রাইস টেরেসেস, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, প্রায় 2000 বছর ধরে পর্বতের ঢালে ধান চাষের জন্য ব্যবহৃত হচ্ছে। এছাড়াও ফিলিপাইনের কাছে Mindanao ট্রেঞ্চ অবস্থিত, যা বিশ্বের গভীরতম সমুদ্র খাতগুলির মধ্যে একটি। এর গভীরতা প্রায় 10,500 মিটার, যা হিমালয় পর্বতের উচ্চতার চেয়েও বেশি। Philippines একটি রাষ্ট্রপতি শাসিত গণতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান উভয়ই। বর্তমান রাষ্ট্রপতি ফার্দিনান্দো মার্কোস জুনিয়র, যিনি 2022 সালের মে মাসে নির্বাচিত হন। ফিলিপাইনের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যার মধ্যে senate O house of representatives রয়েছে। ফিলিপাইনের জাতীয় খেলা একজিমা হলেও বাস্কেটবল এবং বক্সিং এখানে অত্যন্ত জনপ্রিয়। ফিলিপাইনের রাস্তায় প্রায় প্রতিটি কোণে বাস্কেটবল কোর্ট দেখা যায়। এছাড়াও ফিলিপাইনের বিখ্যাত মুষ্টিযোদ্ধা ম্যানি প্যাকিয়াও বিশ্বব্যাপী পরিচিত। মশা ধরে দিলে নগদ অর্থ পুরস্কারের ঘোষণা দিয়েছে ফিলিপাইনের জনবহুল অঞ্চল মেট্রো ম্যানিলার একটি পৌরসভা কর্তৃপক্ষ। মৃত অথবা জীবিত উভয় মশা ধরে জমা দিলে দেওয়া হবে অর্থ। ডেঙ্গুর ভয়াবহতা প্রতিরোধে এমন ঘোষণা দেয় অ্যাডিশনাল হিলস পৌরসভা কর্তৃপক্ষ। Philippines তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য একটি অনন্য দেশ। এই দেশটি তার অতীতের গৌরব ও বর্তমানের অগ্রগতির মাধ্যমে বিশ্বের দরবারে নিজের স্থান করে নিয়েছে। এই ছিল Philippines সম্পর্কে অজানা ও অবিশ্বাস্য কিছু তথ্য। যদি আপনি বিশ্বের অন্য কোনো দেশের এরকম অজানা তথ্য সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। পৃথিবীর এরকম অদ্ভুত সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।